প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটির নাম হলো সন্ধ্যা মালতি ফুল। এই ফুলটি কিন্তু খুবই সুন্দর। এই ফুলটি রাতের বেলায় ফুটে থাকে বা সন্ধ্যার পর পরই ফুটে যায় সন্ধ্যায়, সেই জন্য এই ফুলটিকে সন্ধ্যা মালতি বলা হয়। এই ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই সন্ধ্যা মালতি ফুল কিন্তু চাষ করা খুবই সহজ। চাইলে কিন্তু আপনারা আপনাদের ঘরের সামনে, বাসার ছাদে, বারান্দায়, টবের মধ্যে, যে কোনো জায়গায় খুব সহজেই এই সন্ধ্যা মালতি ফুল গাছ চাষ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে টবের মধ্যে এই সন্ধ্যা মালতি ফুল গাছটি চাষ করেছি তার ভিডিও। বন্ধুরা, আমরা যে কাজটি প্রথমেই করেছি, প্রথমে একটি প্লাস্টিকের বালতি সংগ্রহ করেছি পুরাতন। এরপর আমরা মাটি এবং শুকনো পচা কিছু গোবর সার মিশিয়ে দিয়েছি। এরপর আমরা একটি বড় গাছ থেকে, যেরকম একটি বড় গাছের একটি ডাল আমরা নিয়ে, ভালো দেখে একটি ডাল নিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ডাল রোপণ করেছিলাম। আমরা অনেকেই মনে করি যে সন্ধ্যা মালতি শুধু মনে হয় বীজ থেকে চারা তৈরি করতে হয়, বা কিন্তু চাইলে কিন্তু ডাল থেকেও আপনারা সন্ধ্যা মালতি ফুল গাছ তৈরি করতে পারবেন। তার জন্য কিন্তু তেমন কোনো খরচ করতে হবে না বা তেমন কোনো পরিচর্যাও নাই। দেখেন, আমরা এরকম ফুল সহ এবং এই যে কলি দেখতে পাচ্ছেন, এরকম কলি সহ, কয়েকটি কলি সহ ভালো একটি সুস্থ সবল ডাল দেখে আপনারা যদি এনে রোপণ করেন, যে কয়েকদিন পর থেকেই কিন্তু আপনারা ফুল ফুটবে সেই গাছটিতে। আর যদি আপনারা চারা এনে রোপণ করেন বা গাছ, সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগবে। তো আমাদের গাছটিতে কিন্তু দেখেন এই যে আরও কলি এসেছে, দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।